একুশের পরে কেন ছেলে, আঠেরোর আগে কেন মেয়ে? চাই না হতে বিয়ের পাত্রী, হতে চাই স্কুল ছাত্রী। সমাজে যদি থাকে গরিবী, মেয়েদের বিয়ে হয় জলদি। এমনভাবে বিভিন্ন স্লোগান এবং পোস্টারিং নিয়ে শনিবার মধুপুর হাট বাজারে উপস্থিত হয় দেবীপুর স্কুলের ছাত্রছাত্রীরা। আর তাদেরকে সাহায্যের হাত বাড়িয়ে দিয়েছেন বিশালগড় ডিসিএম প্রসেনজিৎ দাস। দিনের পর দিন সমাজের মধ্যে অবহেলিত হচ্ছে মেয়েরা। এখনো আমাদের সভ্য সমাজের একাংশ মা বাবারা মেয়েদেরকে বোঝা মনে করছে। কন্যা সন্তান হলে তাদেরকে নিয়ে অবহেলা, পনেরো থেকে ষোলো কিংবা সতেরো বয়স হলে তাদেরকে বিয়ের পিঁড়িতে বসিয়ে দেওয়া, এইসব চলছে। আর যার ফলে দিনের পর দিন একাংশ মেয়েরা বিয়ের পর তাদের জীবনে নেমে আসে অশান্তি, গার্হস্থ্য হিংসা, মানসিক দুশ্চিন্তা, বিভিন্ন রোগে আক্রান্ত হয়ে অঝোরেই চলে যাচ্ছে তাদের জীবন। সেই অভিশাপ থেকে কিভাবে মুক্তি পাওয়া যায়, কিভাবে সমাজকে সেই পথ থেকে দূরে সরে আসতে হবে, তা নিয়েই মাঠে নামলেন দেবীপুর স্কুলের ছাত্রছাত্রীরা। মধুপুর বাজারে শনিবার বিকেলবেলা এসে হাট বাজারে ব্যবসায়ী থেকে আরম্ভ করে ক্রেতা বিক্রেতা এবং পথচারীদের বিভিন্ন পোস্টারিং এবং আলাপ আলোচনার মাধ্যমে সচেতন করে তোলেন, যাতে করে এই অভিশপ্ত দিনগুলি পুনরায় কোনো কন্যা সন্তানের জীবনে না নেমে আসে। তাছাড়া অল্প বয়সে বিবাহ হলে মেয়েদের জীবন কিভাবে নষ্ট হচ্ছে তাও আলোচনা রাখেন। শুধু ছাত্রছাত্রী কেন, সকলকে এই অভিশপ্ত দিনগুলি মুছে ফেলার আবেদন রাখেন ছাত্রছাত্রীরা এবং সকলকে এগিয়ে আসারও দাবি রাখেন। তবে তাদের এই উদ্যোগকে ব্যবসায়ী মহল থেকে আরম্ভ করে ক্রেতা বিক্রেতারা ভূয়সী প্রশংসা করেন।
তোমরা কেন আইছো আজকে?
আমরা হচ্ছে দেবীপুর স্কুলের স্টুডেন্ট। আমরা আমরা একটা বিষয় নিয়ে এখানে সবাই সম্মিলিত হয়েছি, সেটা হলো বাল্যবিবাহ। বাল্যবিবাহের ফলে অনেক মেয়েরই অনেক ক্ষয়ক্ষতি হয়েছে, যা রোধের জন্য আমরা আজকে এসেছি। বাল্যবিবাহের ফলে অনেক মেয়ের মেয়ের জীবন ধ্বংস হয়েছে। অনেক মেয়ে তার সন্তান জন্ম দেওয়ার পর তার তার নিজের ক্ষয়ক্ষতি হয়েছে, তার পড়াশোনার ক্ষয়ক্ষতি হয়েছে, এমনকি তার শারীরিকও ক্ষয়ক্ষতি হয়েছে, তার সাথে সাথে তার সন্তানেরও ক্ষয়ক্ষতি হয়েছে, যার জন্য ভবিষ্যতে সন্তানটি তাদের পরিবারের বোঝা হয়ে থাকে। তাই আমরা শুধু এটুকুই চাই যে বাল্যবিবাহ রোধে আপনারা সবাই আমাদের সাহায্য করুন।
তোমরা কি কি প্রোগ্রাম নিছো এ ব্যাপারে?
আজকে আমরা এখানে পোস্টার নিয়ে এসেছি, সবাই যে- যে মানুষরা দেখবে, পোস্টার পড়বে, আর তার সাথে কিছু কবিতা নিয়ে এসেছি, আর তার সাথে আমরা কিছু মানে কাগজের মধ্যে লিখে তার মানুষদের দি- দিয়ে দিচ্ছি, তারা দেখে বুঝতে পারবে যে তার কতটা ক্ষয়ক্ষতি হচ্ছে আর ক- তারপরে কি কি হবে না কি হবে না।
চাইল্ড ম্যারেজটা আছে, এই চাইল্ড ম্যারেজটা একদম সরে জায়গা, ঠিক আছে? প্রশাসন খুব চেষ্টা করতেছে এই জিনিসটা লেগা। এদিকে তোমরা যে এই জিনিসটা করছো খুব ভালো জিনিস, এটা খুব ভালো, হ্যাঁ, খুব ভালো উদ্যোগ। সবাই মিলে এই জিনিসটা ইয়ে করো। মেয়েদেরও ক্ষতি, ছেলেদেরও ক্ষতি, সবাই সমাজের সবাই ক্ষতি যদি চাইল্ড ম্যারেজ হয়। হ্যাঁ, বাল্য বিবাহটা ভীষণ ক্ষতিকারক সমাজের জন্য।
তার জন্য সবাই মনোযোগ দিয়ে পড়াশোনা করবে। পড়াশোনার সময় পড়াশোনা, বিয়ের সময় বিয়ে, ঠিক আছে? সবাই মনোযোগ করবে। তোমরা যাতে আরো দশটা বন্ধু বান্ধবীরা যাতে এই জিনিসটা না করে, যদি কেউ
হ্যাঁ, ঠিক, একদম পাক্কা এটা।
এ বিষয়ে কিছু করবেন না আপনি?
এই বিষয়ে বলতে ঠিক আছে, এটা ঠিক করতে যে আঠারোর নিচে এবং মেয়েরা বিয়ে শাদী হইলে তারা তো বুঝে না, তারা তো বাচ্চা বয়স থাকে, তারা অনেক সময় সংসারের ঠিক পরিচালনা করতে পারে না আর কি। এবং এই কম বয়সে বাচ্চারা হইলে তারা মা হয়ে থাকা হলে অনেক রোগে আক্রান্ত হয়ে থাকা, হ্যাঁ, বয়স কম থাকে তো সমস্যা হয় আর কি। এটা না করেনি সঠিক।
আপনি কি খুঁজছেন বিশুদ্ধ পানীয় জল? তাহলে আজই বেছে নিতে হবে অত্যাধুনিক প্রযুক্তি ও পরীক্ষা নিরীক্ষার মাধ্যমে প্রস্তুতকারী পানীয় জল একমি। বিশুদ্ধ জলই সুস্থ জীবনের মূল চাবিকাঠি। Acme packaged drinking water.
Bureau report, News Tripura twenty four.